আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সাথে আছি আমি সাথী। সাথীর হেসেল ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ডাটা দিয়ে ট্যাংরা মাছের একটা দুর্দান্ত ঝোল তরকারি। আমার দেখুন, এখানে আমি ডাটাগুলো কেটে নিয়েছি। পাঁচ থেকে ছয়টা ডাটা আমি আমাদের নিজেদের জমি থেকে তুলে এনেছি। সেই ডাটাগুলো এখন আমি পাতা ছড়াইয়ে, দেখুন কত নরম, পাতা ছড়াইয়ে একটা একটা করে ডাটা সব কেটে নেব। যে দেখুন পাতা ছড়াচ্ছি, এখন একটা একটা করে ডাটা সব কেটে নেব। সবগুলো ডাটা সুন্দর করে আঁশ ছড়াইয়ে কেটে নেব। ছোট ছোট লম্বা লম্বা টুকরো টুকরো করে নেব। যে নতুন নতুন ডাটা তো জালি আছে ডাটাটা এবং নরম, তাই বেশি আঁশ হয় নাই। দেখুন এরকম লম্বা লম্বা টুকরো করে কাটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার চলে যাব কড়াইতে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, জিরা একসঙ্গে ব্লেন্ড করা। আমি সমস্ত যে কোনো তরকারি দিয়ে দিলাম সজের গুঁড়ো, মানে ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ এক চামচ, পাঁচ সাতটা কাঁচামরিচ দিয়ে একটু কষাবো। যে কোনো তরকারি আমি বাটা মশলায় রান্না করার চেষ্টা করি বেশিরভাগ বেশিরভাগ তরকারিতেই আমি বাটা মশলা ব্যবহার করি। মশলাটা কষাই নিয়ে তারপর দিয়ে দিলাম ডাটা আর একটা আলু। সুন্দর করে মশলাটা দুই মিনিট সাথে মশলাটার সাথে ডাটাটা মিশাবো। আমি এখানে শুকনো মরিচের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম এক চামচ শুকনো মরিচের গুঁড়ো। দিয়ে দিয়ে দিলাম কষানোর জন্য ঝোলের পানি। কষানো যখন উতলানো উতলায় যাবে তরকারিটা, তখন আমি দিয়ে দিলাম ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছগুলো দিয়ে আরও দুই মিনিট সুন্দর করে কষাবো। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম গরম পানি, গরম ঝোলের পানি দিয়ে দুই মিনিট ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো সুন্দর করে জাল করে রান্না করে নিলেই হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের ট্যাংরা মাছ দিয়ে ডাটার ঝোল তরকারি। যদি রেসিপিটা থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।